হার্দিক পান্ডিয়াকে চোটের কারণেই তাহলে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হলো, ক্লিয়ার করে দিল আজকে বন্ধুরা প্রেস কনফারেন্সে আমাদের চিফ সিলেক্টর অজিত আগারকার। শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ ও 3 ম্যাচ টি-20 সিরিজের জন্য ভারতীয় দল শ্রীলঙ্কাতে যাবার আগে আজ মুম্বাইতে আমাদের প্রধান কোচ Gautam Gambhir ও অজিত আগারকারের একটা 1 ঘন্টার প্রেস কনফারেন্স হলো, যেখানে কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর কিন্তু আমরা ভারতবাসীরা পেয়ে গেলাম। যে প্রশ্নগুলো বন্ধুরা এর আগে আমরা অনেক উত্তেজিত ছিলাম যে এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে, Gautam Gambhir কখন এই উত্তরগুলো দেবে, আজকে কিন্তু দিয়ে দিল। সব থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নটা আমার লাগলো বন্ধুরা সেটা হলো হার্দিক পান্ডিয়ার কাছ থেকে কী কারণে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হলো, সেই উত্তরটা কিন্তু আজকে চিফ সিলেক্টর অজিত আগারকার দিয়ে দিল। দেখো, আমরা যেটা আশঙ্কা করেছিলাম যে ফিটনেস ইস্যু, সেটাই কিন্তু কারণ। অজিত আগারকার এটা বলেছে যে হার্দিক পান্ডিয়ার ফিটনেস ইস্যু নিয়ে একটা সমস্যা দেখা দিতে পারে, বা এর আগে হার্দিক পান্ডিয়া কখনোই কন্টিনিউ সিরিজ খেলতে পারে না চোটের কারণে, সেই জন্যই কিন্তু সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন্সি দেওয়ার কারণ যে আমাদের এমন একটা ক্যাপ্টেন দরকার যে প্রত্যেকটা সিরিজ যাতে খেলে। হার্দিক পান্ডিয়ার নানান রকম সময় চোটের কারণে সে ম্যাচ থেকে বাদ পড়ে যায়, সেই কারণে কিন্তু এমন বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গৌতম গম্ভীরের কাছে আরও একটা প্রশ্ন করেছিল যে বিরাট কোহলির সাথে তোমার সম্পর্ক কিরম। 2012 সালে আইপিএলে আমরা দেখেছি, 2023 সালে আইপিএল দেখেছি যে কি বড় কন্ট্রোভার্সি হয়েছিল Gautam Gambhir বিরাট কোহলির মাঝে। কিন্তু Gautam Gambhir আজকে এটা ক্লিয়ার করে দিল যে মিডিয়ারা সবসময় টিআরপির জন্য এটা করে, বিরাট কোহলির সাথে তার সম্পর্ক অনেক ভালো, 140 কোটি মানুষের দেশের প্রতিনিধিত্ব করবে তারা ভালোভাবে, বিরাট কোহলি ও Gautam Gambhir তারা দেশের জন্য ভালো কিছু করার ট্রাই করবে, এটাই কিন্তু Gautam Gambhir বলেছে। 2027 ওয়ানডে বিশ্বকাপে রোহিত শর্মা বা বিরাট কোহলি এরা খেলবে কিনা এটা নিয়ে প্রশ্ন করলে Gautam Gambhir এটা জানিয়েছে যে তারা অবশ্যই খেলবে, তারা যদি ফিট থাকে, তারা যদি খেলতে চায়। বা সবথেকে বড় প্রশ্ন এটা বন্ধুরা যে রোহিত শর্মা বা বিরাট কোহলির অবসরের সিদ্ধান্ত সম্পূর্ণ তাদের থাকবে, তারা যদি 2027 সাল পর্যন্ত খেলতে চায় তারা খেলতে পারবে, তারা যদি অবসর নিতে চায় তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। রবীন্দ্র জাডেজাকে কি তাহলে ওয়ানডে সিরিজ থেকে বা ওয়ানডে কেরিয়ার শেষ হয়ে গেল? অজিত আগারকার আজকে এটা বলেছে যে রবীন্দ্র জাডেজাকে বিশ্রাম দেওয়া হয়েছে, কিন্তু এটা বললেও এটা ক্লিয়ার বন্ধুরা যে রবীন্দ্র জাডেজা মনে হয় না আর কখনো সাদা বলের ক্রিকেটে কামব্যাক করতে পারে। জসপ্রীত বুমরার বিষয়ে আরও একটা প্রশ্ন তুলেছে যে জসপ্রীত বুমরাকে ওয়ানডে সিরিজে কেন রাখা হলো না, বিরাট কোহলি রোহিত শর্মা তো ওয়ানডে সিরিজে আছে। Gautam Gambhir এটাও জানায় যে আগামী মাসগুলোতে অস্ট্রেলিয়ার সাথে, ইংল্যান্ডের সাথে, নিউজিল্যান্ডের সাথে, বাংলাদেশের সাথে টেস্ট সিরিজ থাকাতে জসপ্রীত বুমরাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণেই কিন্তু জসপ্রীত বুমরাকে বিশ্রামে দেওয়া হয়েছে। সুতরাং জসপ্রীত বুমরাকে বিশ্রামে দিলেও যুজবেন্দ্র চাহেল আর রবীন্দ্র জাডেজার মনে হয় না সাদা বলে ক্রিকেট আর কামব্যাক হতে পারে, মানে খুবই কঠিন বন্ধুরা। আর সবথেকে আরও একটা ইম্পর্টেন্ট যেটা হলো সাপোর্ট স্টাফ বা বোলিং কোচ, ব্যাটিং কোচ কে হবে। গৌতম গম্ভীরের সাথে সম্পর্ক ভালো, অভিষেক নায়ার যে কলকাতার ব্যাটিং কোচ, সে কিন্তু ব্যাটিং কোচ হিসেবে যাচ্ছে বা সেই ব্যাটিং কোচ থাকবে। রায়ান টেন ডাসকাটে যে হচ্ছে নেদারল্যান্ডের ব্যাটসম্যান ছিল, সে কিন্তু যাচ্ছে সাপোর্ট স্টাফ হিসেবে। ফিল্ডিং কোচ আমাদের টি দিলীপ যে ফিল্ডিং কোচ ছিল আগাগোড়ায়, তাকেই রেখেছে। এবং বোলিং কোচ হিসেবে মুম্বাইয়ের স্পিনার বলার সাইরাজ বাহাতুল্য বলে একজন প্লেয়ার, যাকে অনেকেই আমরা চিনি না, সেই কিন্তু যাচ্ছে। অনেক প্রশ্নের অনেক উত্তর দিল Gautam Gambhir, অজিত আগারকার, কিন্তু সবথেকে যে প্রশ্নের উত্তরটা আমরা পেলাম যে হার্দিক পান্ডিয়াকে কী কারণে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হলো, সেই প্রশ্নের উত্তর হলো ফিটনেস ইস্যু। সত্যি কথাই কি বন্ধুরা ফিটনেস ইস্যুতে হার্দিক পান্ডিয়াকে বাদ দেওয়া হলো, না রাজনীতির শিকার হার্দিক পান্ডিয়া? অবশ্যই জানাবে মতামত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্রিকেট আপডেট পাওয়ার জন্য।